রোশনাই ধারাবাহিকের এই পর্বে নাটকীয়তার চূড়ান্ত মুহূর্ত। রোশনাই সাহসের সঙ্গে যে সত্য সামনে এনেছে তাতে যেন পুরো আরণ্যকের দুনিয়া কেঁপে ওঠে। সে সরাসরি আরণ্যককে জানিয়ে দেয়, স্যারজি, আমি আপনার সন্তানের মা হতে চলেছি। এই কথা শুনে তো আরণ্যক হতবাক। তার চোখে ফুটে ওঠে অবিশ্বাস আর রাগ। সে গর্জে ওঠে, তুমি মিথ্যা বলছো রোশনাই, এটা কখনোই হতে পারে না। কিন্তু রোশনাই দৃঢ়ভাবে জানিয়ে দেয়, আমি মিথ্যে বলছি না, আমার গর্ভের সন্তান আপনারই। আরণ্যক কিছুতেই এটা মেনে নিতে পারে না। সে পাল্টা অভিযোগ করে, তুমি মিথ্যে বলছো, শুধু আমার আর গরিমার নষ্ট করার জন্য এই নাটক করছো। এদিকে পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে ওঠে যখন আরণ্যকের বাবা রোশনাইকে সন্দেহ করে বলে, আরণ্যক, আমি জানতাম এই মেয়েটা একদিন না একদিন তার আসল রূপ দেখাবে, কিন্তু এইভাবে ভাবিনি। আরণ্যক বাবাকে আশ্বস্ত করে জানিয়ে দেয়, তুমি চিন্তা করো না, আমি রোশনাইয়ের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেব। কিন্তু রোশনাইও দমবার পাত্রী নয়। সে পাল্টা উত্তর দেয়, আপনি যা ব্যবস্থা করবেন করুন স্যারজি, সত্যিটা বদলাতে পারবেন না। পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে যখন মিনির মা অর্থাৎ আরণ্যকের জেঠি আরণ্যককে বোঝাতে চেষ্টা করে, বাদশাহ, যদি সত্যি রোশনাই গর্ভবতী হয় তাহলে তোমার উচিত তার দায়িত্ব নেওয়া। জাহ্নবীও সমর্থন করে বলে, রোশনাই যখন এত আত্মবিশ্বাসের সঙ্গে বলছে নিশ্চয়ই সত্যতা আছে। কিন্তু আরণ্যক রেগে চিৎকার করে ওঠে, না, এটা রোশনাইয়ের চক্রান্ত, সে আমার আর গরিমার সম্পর্ক ভাঙতে চায়। রোশনাই শান্ত কিন্তু দৃঢ়ভাবে জানিয়ে দেয়, আপনি যাই বলুন না কেন স্যার, আপনার সন্তানের পৈতৃক পরিচয় নিয়ে বাঁচার অধিকার আছে। আর যদি মনে করেন আপনাদের ক্ষমতার টাকা আছে, আপনারা তা দিয়ে আমাকে চুপ করিয়ে রাখতে পারবেন, সত্যিটা মুছে ফেলতে পারবেন, তাহলে আপনারা ভুল করছেন। আমি সেটা হতে দেব না। রোশনাইয়ের অটল দৃঢ়তার আরণ্যককে কিছুক্ষণের জন্য নির্বাক করে দেয়। সে বোবা চোখে রোশনাইয়ের দিকে তাকিয়ে থাকে। এরপর রোশনাই সবার সামনে ঘোষণা করে, আমি জানি এই বাড়িতে আমার সন্তানের জন্য কেউ জায়গা দেবে না, কিন্তু যদি কেউ অবিশ্বাস করে তাহলে মেডিকেল টেস্ট করানো হোক, সেখানেই পরিষ্কার হয়ে যাবে এই বাচ্চা কার।
রোশনাইয়ের আজকের পর্বটা কিন্তু দারুণ উত্তেজনার হতে চলেছে। আজকের পর্বে এক বিস্ফোরক সত্য আমাদের সকলের সামনে চলে এসেছে।
এভাবেই এই পর্ব শেষ হয়ে যায়। কিন্তু এখন প্রশ্ন হলো, মেডিকেল পরীক্ষার পর কি রোশনাই তার সন্তানের স্বীকৃতি পাবে, নাকি তার জন্য অপেক্ষা করছে নতুন কোনো ঘোর চক্রান্ত?
রোশনাই তো আরণ্যকের বাড়িতে এসে হাজির। এদিকে আরণ্যক এবং বাড়ির প্রত্যেকেই তাকে দেখে বেশ অবাক।
কি মনে হয় আপনাদের? জানতে হলে চোখ রাখুন আমাদের পরবর্তী এপিসোডে।
আরণ্যক জিজ্ঞাসা করে কেন সে হঠাৎ এখানে এসেছে, সে কি তার কোনো জিনিস ফেলে গেছে? তখন রোশনাই জানায় যে সে সেখানে তার স্মৃতি ফেলে গেছে। আরণ্যক অবাক হয়ে তাকিয়ে থাকে রোশনাইয়ের দিকে। রোশনাইকে এত দিন ধরে সে উপেক্ষা করার চেষ্টা করছিল, আর সে আজ সামনে চলে এলো। এদিকে প্রত্যেকের মনেই কৌতূহল বেড়ে ওঠে, কি হতে চলেছে এরপর জানতে আমাদের পেজটিকে ফলো করুন।